আসবে আসবে, আর কিছুক্ষণের মধ্যেই খবর আসবে পেয়ারাবাগের বস্তি ফুটবলের মাঠ হয়ে গেছে, ফিনিশ। কই পাইছি?
কাদের চৌধুরীকে?
আমি কাদের চৌধুরী।
আবার যদি তুমি বস্তিবাসীদের ওঠাবার জন্য বস্তি ভাঙতে বুলডোজার পাঠাও, তবে তোমার এই মহল ভেঙে বস্তি বানিয়ে ওই বস্তিবাসীদের এখানে উঠিয়ে আনবো। কথাটা মনে রেখো।
দাঁড়াও, তোমার সাহস দেখে আমি খুশি হয়েছি। চলে যাবার আগে আমার কিছু কথা তুমি শুনে যাও। বসো।
বসতে হবে না, বলতে শুরু করুন, আমার কান খোলা আছে।
কান কথা জোরে বলা ঠিক না, কানে কানে বলতে হয়। শোনো, ওই গরিব বস্তিতে বাস করে নোংরা লোকজন, সমাজের আবর্জনা। তাই ওইসব আবর্জনা নোংরা জঞ্জাল সাফ করে আমি ওখানে একটা ফাইভ স্টার হোটেল বানাতে চাই, যেখানে সমাজের অভিজাত সুন্দর ধনী লোকরা থাকবে।
কাদের চৌধুরী, সমাজে ওইসব বস্তিবাসীরা আছে বলেই তুমি মহল শোভা করে বাস করতে পারছো। ওই গরিব লোকেরা আছে বলেই তুমি নিজেকে ধনী বলে প্রতিষ্ঠিত করতে পেরেছো। ওরা যারা তোমার ঘরের ময়লা সাফ করে, ড্রেন পরিষ্কার করে, তোমার বোঝা বইতে কুলি মজদুর হয়, ওরা যদি না থাকতো তোমাকে ড্রেন সাফ করতে হতো, তোমাকে কুলি মজদুরি করতে হতো, ওদের জায়গায় তোমাকেই থাকতে হতো।
বাহ, সাব্বাস, সুন্দর বলেছ, খুব ভালো। এখনকার দিনে এইসব ভালো কথা ব্যবসার ক্যাপিটাল, মূলধন। আমিও তাই তোমার সঙ্গে ব্যবসা করতে চাই। বলো, কত টাকা হলে তোমার ওইসব ভালো কথাগুলো পেটের ভেতর থেকে মুখে আসবে না, গরিবের দরদি সাজার চেষ্টা করবে না? বলুন, কত টাকা হলে আপনার ওই ভালো কথাগুলো পেটের ভেতর থেকে মুখে আসবে না, হ্যাঁ, গরিবের দরদি সাজার চেষ্টা করবেন না? কি ভাবছো? বুঝতে পেরেছি কত টাকা চাইবে, তাই নিয়ে বিপদে পড়ে গেছো। টাকার অঙ্কটা আমি বলে দিচ্ছি, পাঁচ লাখ।
টাকা দিয়ে আরমানকে কেনা যায় না কাদের চৌধুরী। আমার বাবা তোমাকে যেই শিক্ষা দিতে পারেনি, সেই শিক্ষা আমি তোমাকে দেব।
কে তোমার বাবা?
Custom inspector Golam Rahman.
গোলাম রহমান?
হ্যাঁ, আজ থেকে ষোলো বছর আগে টাকা দিয়ে আমার বাবাকে কিনতে গিয়ে খালি হাতে ফিরে এসেছিলে। আমি তারই ছেলে আরমান।
তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি। এই সুর বাচ্চা আমাকে মেরে আমার হাত ভেঙে দিয়েছে, এই ড্রয়িং রুমটা ভেঙে ফেলেছে, ওকে গ্রেপ্তার করুন sir.
You are under arrest. হাত কড়া লাগাও। আপনাকে আমার সাথে থানায় যেতে হবে। চলুন।
আমাকে ধরিয়ে ভালো করলে না কাদের চৌধুরী, ভালো করলে না।
আবে যা যা পাই না রংবাজ। যাই স্যার।
আমারই পাঁচ।